লাগে সেটা অনেকটাই প্রভাব কিছু কথা বলতে হবে বাংলাদেশে একটা গভীর সংকট বাংলাদেশ গভীর সংকটের মধ্যে আছে বাংলাদেশ এই সংকটটা হচ্ছে নির্বাচনটি কেন্দ্র বাংলাদেশে গত পনেরো বছর ধরে কোন নির্বাচিত সরকার এই সরকারটি নির্বাচিত সরকার না হলেও এই সরকারের চেতনে জনগণের সমর্থন এই জনগণ সংগঠিত জনগণের সংরক্ষিত জনগঠনের সদস্য যে সরকার ক্ষমতায় সে সরকার হচ্ছে জনগণের সরকার এখন জনগণের সরকারেরও তো একটা সীমা আছে দীর্ঘদিন ধরে একটি অনির্বাচিত সরকার থাকে অনির্বাচিত সরকারের অনেকগুলো বিপদ থাকে সে বিপদের মধ্যে আমরা ইতিমধ্যে কিছু কিছু উপদেষ্টা আছে যারা বলছেন সংস্কারের পরে সংস্কারের ম্যান্ডেট আপনাকে সংস্কার তো রাজনৈতিক দল করে আমাদের দলের তরফ থেকে এই কুত্র দফা সংস্কার রাষ্ট্রবি নির্মাণের আমরা এই দফা দফা আমরা বলেছি রাষ্ট্রপতি আমি আমরা বলেছি প্রধানমন্ত্রী দিন ক্ষমতায় থাকে আমরা বলেছি একটি দেশ নির্বাচন ব্যবস্থা থাকে আমরা বলেছি একটি জবাবদিমূলক সরকার থাকে সুতরাং মোটা তাকে যে কথাগুলো আমরা বলেছি সেই কথাগুলো আছে আমাদের নেতা তারে প্রবান একটি কথাগুলো থাকে এই দুটি দফার বাইরেও যদি কোনো দফা থাকে দেশের স্বার্থে জনগণের স্বার্থে গণতন্ত্রের স্বার্থে বাংলাদেশ জাতীয়তাবাদী বল সেটা কখন কিন্তু এই সংস্কারের নামে যদি রাজনীতিকে যদি বিরাজনীতিকরণের দিকে ছেড়ে দেওয়া হয় তাহলে তো সেটা খুব ভালো দিক হবে দু হাজার সাত সালে মিলিটারি কন্ট্রোল গভর্নমেন্ট বৈরুদ্দিন প্রথম সরকার তার একটা বিরাজনীতিকরণের চেষ্টা চালিয়েছিল সেই চেষ্টাটা তার সফল হতে পারে এখনও যদি আমরা দেখি একটা বিরাজনীতিকরণের চেষ্টা চলছে যেমন বলেছে রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকবে না রাজনৈতিক দলের যুব সংগঠন থাকবে না রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন থাকবে না তাহলে কীভাবে হবে এই যে আমরা আশির দশকে আমরা ছাত্র রাজনীতি করেছি ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমরা রাজনীতি শিখেছি এবং এর মধ্য দিয়ে আজকে জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার মধ্যে একটি জায়গায় আমরা পৌঁছেছি যদি আমরা সেদিন ছাত্র রাজনীতি না করতাম তাহলে আমি বা আমার মতো মানুষেরা এ বিএনপির নেতৃত্বে আসতে পারতেন পারতেন তাহলে একটা রাজনৈতিক শূন্যতা দেখা দিত রাজনীতি তো আসলে আপনার চেম্বার অফ কমার্স না রাজনীতি তো কোনো পিভিএমিয়ে না রাজনীতি একটা সংগঠন এই সংগঠন জনগণের কথা বলে সুতরাং জনগণের কথা বলতে হলে রাজনৈতিক দলকে তৈরি হয়ে উঠতে হয় তার ছাত্র তৈরি হবে তার নারীরা তৈরি হবে শ্রমিকরা তৈরি হবে যুব সমাজ তৈরি হবে এইভাবেই তোরা আত্মান্ত্রিক সংগঠন তৈরি হয় আজকে যারা এই যে ছাত্র সংগঠন থাকবে না যুব সংগঠন থাকবে না বলে দাবি করছেন মানে সংস্কারে বলেছেন তাদের জানার কথা মার্কিন যুক্তরাষ্ট্রে ডেমোক্রেটিক পার্টির পক্ষে তাদের ছাত্র সংগঠন আছে রিপাবলিকান পার্টির পক্ষেও ছাত্র সংগঠন আছে এক একটা দেশের এক একটা ধারা কিন্তু যারা ডেমোক্রেটিক ইউথ ডেমোক্রেটিক স্টুডেন্ট আছে তো তারা হলে আপনার রাজনীতি কি করে আরেকটা কথা তাদের তারা যেটা ভুলে যান সেটা হচ্ছে যে গণপ্রুত্থান হয়েছে তারা বলেন যে বড় সংস্কার করতে হবে ছোট সংস্কার করতে হবে তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই সারা পৃথিবীতে গণপুত্থানের পরে নির্বাচন হয় দণতুত কেন হয় ক্ষমতায় যারা থাকেন নির্বাচনকে যারা সুয়াক্কার করেন না জনগণের ভোটকে সুরাক্কা করেন না জনগণকে সুরাক্কা করেন না ফ্যাসিবাদ কায়েম করেন গুম ফুলের মধ্য দিয়ে যারা ক্ষমতায় থাকতে একটা পর্যায়ে জনগণ সেই সরকার উচ্ছেদ করার জন্য রাজপথের নামে সেটার নামে হচ্ছে গণভ্যুত্থান গণভ্যুত্থান সংবিধান মেনে গণ হয় না সংবিধান মেনে ওই যে গণভবনটা দখল হয়েছিল পাঁচ তারিখে এটা কি সংবিধান মেনে হয়েছে বাংলাদেশের জনগণ যে গণভবনকে দখল করেছিল পাঁচ তারিখে ওই গণভবনটার নাম নামেই মাত্র নাম ছিল গণভবন কিন্তু ওইটা আসলে গণভবন ছিল না ওই গণভবনে থাকতেন বুমের রানী ওই গণভবনে থাকতেন শাস্তিপাতের রানী ওই গণভবনে থাকতেন বাংলাদেশের মানুষের সম্পদ লুকন করা পাচারকারীদের নিত্য গণভবনে থাকতেন জনগণের পুষণ থাকতেন গণভবনে কিন্তু পাঁচ তারিখে পাঁচই অগাস্টে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তার দিক থেকে জনগণ ওই গণভবন করলো করল গণভবন ঘেরাও করার মধ্য দিয়ে সেখানে বুঝতে পারলেন তাকে আর ওই জনভবনে থাকা যাবে না বাড়ির পেছন দিয়ে তিনি পালিয়ে গিয়েছেন অর্থাৎ জনগণ প্রথমবারের মতো দেশের মালিক যে জনগণ এই প্রজাতন্ত্রের মালিক যে জনগণ ওই জনভবনের মালিক যে জনগণ সেটা জনগণ পাঁচই অগাস্টে প্রমাণ করেছে দেশের মালিক জনগণ এটা মাথায় রাখতে হবে রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা নিজেদেরকে যদি কেউ জমিদার ভাবেন যদি মনে করেন তারা জমিদার পথ কায়েম করবেন পাঁচ বছরের নির্বাচনের মধ্য দিয়ে সেটা কিন্তু হবে না পাঁচই অগাস্টে বাংলাদেশের জনগণ গণভবন দখল করার মতো যে প্রমাণ করেছে উমের রানী প্রাকিবাদের রানীর বাংলাদেশে কোনো স্থান নেই আমি আরেকটি কথা বলতে চাই এই যে উনসত্তর সালে কখন আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম ঊনসত্তর সালে গণভুত্থান হয়েছে তৎকালীন ছাত্র সমাজ জনগণ গণপ্রুত্থান করেছিল এই গণভ্যুত্থানের এক বছর পরে সত্তর সালে একটা নির্বাচন হয়েছে অর্থাৎ তদ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে কিন্তু পাকিস্তানের সরকার ওই নির্বাচনের ফলাফল জনগণের ফলাফল মানে নিপনে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে আমরা স্বাধীন দেশ কায়ম করেছি পরে শ্রীলঙ্কায় শ্রীলঙ্কা তো তিন বছর তিন বছর আগে একটা গণপ্রথান সেখানে গণপ্রথানের পরে নির্বাচন হয়নি তাকে সংস্কারের নামে বছরের পর বছর তারা সময় যখন করেছে অর্থাৎ গণপ্রথানের পরে নির্বাচন হওয়ায় ইউনিশিয়ায় যেসব দেশে আরও পছন্দ রয়েছে সেই সব দেশগুলোতে প্রবর্তনে পরে নির্বাচন হয় জনগণের শাসন কায়ম হয় গণতান্ত্রিক শাসন কয়েম হয় এটাই হচ্ছে সংস্কার সংস্কার হচ্ছে জনগণের শাসন কয়েম করা সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা সরকার নির্বাচিত করতে পারবে সংস্কার হচ্ছে জনগণ তার ইচ্ছা মতো সরকারকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারবে সেটার নামই হচ্ছে সংস্কার সুতরাং কোন সংস্কারের জন্য বছরের পর বছর তারা বিলম্ব করতেছেন আমরা আমরা মনে করি এই সংস্কারের নামে যেন কোনোভাবে বিনামীতি কর্মের কোনো পুরো বিশন নিয়ে যাতে কারোর মাথায় না থাকে তাহলে আমরা নির্বাচনের দাবিতে যোগ্য নির্বাচনের জন্য আমাদেরকে কিন্তু রাষ্ট্রপতি আনতে হবে নির্বাচনের জন্যেই কিন্তু আমরা আমরা আন্দোলন করেছি কারণ এই নির্বাচনের জন্য যাতে আমাদেরকে আবার মাঠে নাম দেওয়া হয় আবার রাস্তায় নাম দে না হয় এটা কিন্তু থেকে দেখতে হবে একইভাবে আমি বলতে চাই অনেক কথা বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে আপনাদের আজকের সহমতি করেছেন এমন কোনো কথাবার্তা আপনারা বলবেন না সেই কথাবার্তা করার মধ্য দিয়ে জনগণের লক্ষ্য মাছি অস্ট্রে যে জনগণ ঐক্য তৈরি হয়েছে যে ঐক্য যাতে কোন না হয় এখন অনেকে বড় বড় কথা বলেন আমরা জানি তারা অনেকেই জয়ের সাথে ছিলেন জৈরাচারের সাথে হাত ধুঁড়িয়ে নিয়েছেন জয়ের চাকরি দীঘায়িত করার চেষ্টাও করেছেন এবং তারা হঠাৎ করে আপনার চেহারা বদলায় ফেলে দৃত্য বিশ্বাস সংগ্রামী সাথে যেটা হবে না কোনো কথাবার্তা আমরা কোনো রাজনৈতিক না করে যাতে ক্ষবস্থ না হয় তারা পদ্মার আমাদের নির্বাচন পর্যন্ত দেশকে একটি দেশকে স্থান করার জন্য আমরা যে গণতন্ত্রজনক জন্য আমরা জন্য তুলনা করবো আপনাদেরকেও ধন্যবাদ জানাতে চাই আমি আপনাদের কিছু অনেক অনেক সাহায্য समावश समाप्त करते हैं